ভোর পাঁচটায় উঠেও সকালের বাসি কাজ করতে করতে অনেক সময় হয়ে যায়। বাসি কাজ কি কম থাকে বলো বন্ধুরা? আর সুন্দর সকালে সুন্দরভাবে আমি পুজো দিয়ে দিলাম।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো বন্ধুরা, তোমরা দেখতে পেলে আমার পূজা পাঠ সমস্ত কাজ হয়ে গেছে। তো আমি এখন খাওয়া খেতে বসেছি। তো দেখতে পাচ্ছ আমার আজকে আমি কি কি রান্না করছি। এই যে এখানে আছে হচ্ছে আলু সয়াবিন একটা নিরামিষ সবজি, এখানে হচ্ছে কাঁঠালের আঠির ভাজা, আর তার সাথে আছে হচ্ছে আমের আচার। এই যে আমের আচার, তো আমি অল্পটুকুই নিচ্ছি, বেশি নেইনি, খুবই টক। আর আমি এখন খেয়ে দিয়ে রেডি হয়ে যাবো আরেক জায়গায়, তোমরা দেখতে থাকো, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আমি এখন খাওয়া শুরু করি।
বন্ধুরা, আমার তো অনেকক্ষণই খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমি একটু বসে বসে একটু ফ্যানের হাওয়া খাচ্ছিলাম। এই যে এখানে আমাদের ফ্যান, তো এখন অফ করে রাখছি কারণ কথাগুলো বোঝা যাবে না। তো এতটাই গরম পড়ে গেছে যে কোথাও যাওয়ার ইচ্ছা করছে না, কিন্তু যেতে তো হবেই, দরকার থাকলে তো যেতে হবেই বলো। আর ছাগলকে আবার কিছু খাবার দিয়ে দিলাম, ওদেরকে পাতা কেটে দিলাম, আমের পাতা, কলার পাতা। আমাদের বাড়িতে ছাগল ছানা আছে তোমরা তো জানোই, তো তাদেরকে না দিলে তো ওরা আবার চিল্লা হাল্লা করবে, তো এই জন্যেই। তো এখন আমি একটু সাজগোজ করে নিই ঝটপট করে। আর হ্যাঁ, তোমাদেরকে সময়টা আমি দেখিয়ে দিই, সময় কয়টা হয়ে গেছে। তো টাইম তো অনেক হয়ে গেছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ এখন বাজে হচ্ছে, না হ্যাঁ ঠিকই তো আছে, দেখাচ্ছি তোমাদেরকে আমি। এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা, সাড়ে বারোটা বাজে। তো এখন আমি রেডি হয়ে নিব ফাটাফট করে। তো কোথায় যাচ্ছি আমি আগে রেডি হই, তারপরে তোমাদেরকে জানাচ্ছি আমি।
বন্ধুরা, আমি হয়ে গেছি রেডি। তো আমি কোথায় যাচ্ছি? তো আমি যাচ্ছি হচ্ছে আমাদের এখানে মানে সপ্তাহে একদিন বড় হাট হয়, তো এই ওই হাটেই আমি যাচ্ছি একটু বাজার করতে, বাজারের দরকার আছে একটু। তো এখন আমি বের হব।
এই যে বাজারের ব্যাগ আমি নিয়ে নিলাম, আর আমার যে হাতের ছোট ব্যাগটা আছে সেই ব্যাগের মধ্যে আমার বাজারের ব্যাগটা ভরে নেব। যেহেতু ব্যাগটা খালি যাবে, তো এই জন্যেই ভাবলাম যে ওই ব্যাগটা তো বড় আছে, ওই ব্যাগের মধ্যে ভরে নিব, আর যখন বাজার করব তখন না হয় বার করা যাবে। তো চলো আমি বাড়ি থেকে বের হয়েই গেলাম। আর মেয়ে তো অনেক কিছু বললো, কি কি নিবে না নেবে, কি খাওয়ার জিনিস নিবে। আর দেখছো আমাদের চারিপাশে জঙ্গল, সবুজময় সবুজ। তো আমাদের রাস্তা একটু দূরে, পাঁচ মিনিটের রাস্তা আর কি যেতে হবে রোডে। তো আমি ফাইনালি অটোতে উঠে গেছি, আমি এখন বাজারের দিকে রওনা দিয়েই দিচ্ছি। তো আর কিছুক্ষণ গেলে আর কি বাজারে আমি পৌঁছে যাব।
আর এতটাই গরম পড়ে গেছে যে কি বলবো, মানে বাজার করা আমার একদমই ইচ্ছে নেই, কিন্তু ঠেলায় পড়ে যেতে হচ্ছে। আজ নিজের বর থাকলে নিজেই ও বাজার করে আনতো, কিন্তু কি করব, এত গরমে সকাল থেকে সারাদিন সংসারে কাজ সামলে আবার বাজার করা, রান্না করা, খাওয়া, মানে খুব টাফ হয়ে যায়। কি করব বলো, এর নাম হচ্ছে সংসার। তো তোমাদের বাজারটা একটু ঘুরিয়ে দেখাই যে আমাদের বড় হাট, এটার নাম হচ্ছে ধনকুল হাট। তোমরা হয়তো চিনে থাকবে, যারা আমাদের উত্তর দিনাজপুরের দেখছো যারা, তারা বুঝতে পারবে। ধনকুল হাট নামে সার্চ করলেই চলে আসবে যে হাটটা আমাদের কত বড় আর কতটা সুনাম আছে এই হাটের। তো একে একে আমি সব তোমাদের দেখাচ্ছি, যতটা পারছি আর কি দেখাচ্ছি, কিন্তু ক্যামেরা ধরাও তো একটা টাপের ব্যাপার আছে যে চারিদিকে লোক লোক আর আমি মোবাইল নিয়ে ঘুরে বেড়াচ্ছি। তো এখানে কিছু খাওয়ার জিনিস আমি নিয়ে নেব, বিস্কুট, এখানে বেকারি বিস্কুট পাওয়া যায়, একটু কম দামে দেয় ওরা। আর এখানে দেখো আমি বাজার হয়ে গেছে আমার, আমি এখন চলে আসছি আমাদের রাস্তার দিকে, রওনা দিয়েই দিচ্ছি। তো এখানে তিন মাথা মোড় আছে, আর এটা চলে যাবে আমাদের কালিয়াগঞ্জে, একটা চলে যাবে বালুরঘাটের রাস্তা, আর একটা চলে যাবে হচ্ছে রাধিকাপুরে। তো এখানে অটো ধরতে হয় আমাদের, আর এখানে একটু জাম হয় বেশি, তো ধীরে ধীরে পাস হচ্ছে। এই যে ওই বাসটা চলে গেল হচ্ছে বুনিয়াদপুর বালুরঘাটে, ওই বাস যাবে, আর আমরা চলে যাব কালিয়াগঞ্জের দিকে। তো যেদিকে হাটটা ছিল ওটা হচ্ছে রাধিকাপুরের দিকে হয়। আর এখানে একটা ব্রিজ দেখতে পাবি, এই ব্রিজটার নাম হচ্ছে ছিরামতি ব্রিজ, মানে ছিরামতি কি বলবে ওটাকে, ব্রিজ তো হ্যাঁ ব্রিজেই বলবি। আর এখানে দেখতে পাচ্ছ একটু করে জল আছে, মানে চারিপাশে ঘাসময় ঘাস। তো অনেক কিছুই আমি বাজার করছি, বাড়িতে যাব তারপরে তোমাদেরকে সব শেয়ার করব তোমাদের সাথে। আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমাদের অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্যে। এইভাবে পাশে থেকো, বোনটির সাথ দিও। আর বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি বাড়ি পৌঁছেও গেলাম। তো এতটা হাঁপাই গেছি কি বলবো তোমাদের, বলার মতো কোনো ভাষা নেই আমার। মানে ব্যাগটা এত ভারী ছিল, তো সব এখন রেখে দিয়ে আমি একটু ফ্রেশ হয়ে নিই।
তো এখন আমি হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে তোমাদের সামনে চলে আসলাম। এতটা গরম লাগছিল যে কী করবো, ফটাফট করে চেঞ্জ হয়ে আর কি একটু ঠান্ডা হাওয়া খেয়ে তারপরে চলে আসলাম তোমাদের সামনে। তো এখন আমি দেখাবো কী কী বাজার করে নিয়ে আসছি। দেখছো এত ঘাম পড়ছে, মানে মানে সারাক্ষণ শুধু ঘামাচ্ছি, আর মুখ চোখের অবস্থা তো খুবই খারাপ, মানে থাকাই যায় না।
হাটের মধ্যে কি হয় যে ওদের তো পলিথিনের উপরে পলিথিন টাঙানো থাকে, নিচে ওরা দোকান করে, মানে এত গরম আর লোকের সংখ্যা, মানে হাটের দিনে খুব লোক হয়, দূর দূরান্ত থেকে বাজার করতে আসে। আর তার মধ্যে রোদ্রু আরও বেশি গরম, খুবই গরম। তো আমি শুধু সারাক্ষণ শুধু ওই শাড়ির আঁচলটা দিয়ে খালি মুখটা মুছতেছি বারে বারে, কিন্তু আমার কাছে রুমাল ছিল, বার করিনি। আর দেখো কী কী বাজার নিয়ে আসছি আমি, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যেগুলো ঢালতে হবে, মানে অনেক কিছু নিয়ে আসছি, মানে ব্যাগটা না খুবই ভারী, অনেকটাই ভারী হয়ে গেছে। তো প্রথমেই দেখাই, এটা বার করি আগে। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা কচু, জলের মধ্যে হয় এটা। আর নিয়ে আসছি হচ্ছে কাঁচা লঙ্কা, তার মধ্যে নিয়ে আসছি লেবু, এখানে লেবু আছে, তো পাঁচটা লেবু এখানে আছে। আর এখানে আছে হচ্ছে হলুদ গুঁড়ো, ডবল ডবল কেটে রেখে আছে, এখানে হলুদ গুঁড়ো নিয়ে আসছি আমি অনেকটা। তারপরে নিয়ে আসছি হচ্ছে এখানে এক কিলো পেঁয়াজ আছে, পেঁয়াজ নিয়ে আসছি। তো এগুলা সবসময় তো বাজার করা আমার দ্বারা অসম্ভব না, মানে বাড়িতে নিজের লোক না থাকলে যা হয়, কিন্তু আমাকে সব কিছু হ্যান্ডেল করতে হয়। তো দেখতে পাচ্ছ এখানে এক কিলো পেঁয়াজ, তার মধ্যে আবার ওই যে আদা নিচ্ছি, এখানে দশ টাকার আদা, দিতে চাইছিল না, তা বললাম দিয়ে দাও, তো দিয়ে দিল। আর এখানে কি কি আছে, এখানে আছে হচ্ছে এই যে ওরা এমনি দিয়ে দিচ্ছে ঢালি ব্যাগের মধ্যে। তো এখানে আছে কাঁকরোল, কাঁকরোল আছে, আর হচ্ছে পটল আছে। তো এটা ঢেলেই দিই এখন। তো এখানে অনেকগুলো আলু নিয়ে আসছি, যেহেতু বড় হাটে গেলে একটু আলুটা একটু সস্তা পাওয়া যায়। এখানে দুই কোয়ালিটির আলু আছে, একটা বড় আছে, একটা ছোট আছে। তো বড়গুলা কিছু নিচ্ছি আর ছোটগুলাও কিছু নেওয়া হয়েছে। তো দুই দুইটা দোকানে নিচ্ছি আমি আলু কিনে। আর খাওয়ার জন্য আমি কি নিয়ে আসছি, আমার মেয়ের হচ্ছে খুবই শখ, মানে পেয়ারা খাবে, তো ওর জন্য আমি পেয়ারা নিয়ে আসছি। আর একটা আছে, মানে দুটো নিয়ে আসছি আমি, এই যে আধা কিলো এখানে। আর নিয়ে আসছি হচ্ছে এই যে এখানে আছে হচ্ছে এটা একটা বিস্কুট, ঝুড়ি বিস্কুট আর কি। আরেকটা আছে, এটা চোখে কি পড়ছে আবার, এটা হচ্ছে আরেকটা বিস্কুট। ও বাবা, ঘাম ঝরছে শুধু সমানেই। তো এগুলাই হচ্ছে আমার বাজার। তো এই বাজারগুলো আমাদের অনেকদিন চলে যাবে, যেহেতু মা মেয়ে থাকি আমরা, মা মেয়ে আমাদের অনেকদিন চলে যাবে এই বাজারগুলো। আর বাস দেখতেই পাচ্ছ এই যে সমস্ত বাজার তোমাদেরকে দেখিয়ে দিলাম আমি। তো আর এটা হলুদটার একটু বেশি দরকার ছিল, এখানে আধা কিলো হলুদ আছে। তো মানে অনেক দিনই নিয়ে আসছিলাম, ওটা খতম হয়ে গেছে। তো আবার আমি এখন এটার জন্যই বেশি বিশেষ করে যাওয়া, আর আলুটার জন্য, আলুটা একটু সস্তায় কম দামে পাওয়া যায়। আর আমাদের এই ছোট ছোট বাজারগুলোতে আর কি খুবই দাম নেয়, তো বড় হাটে যাওয়া এটাই একটা ফায়দা, ওই জন্য একটু চেষ্টা করি মানে বড় হাট যাওয়ার। তো ভিডিওটা আমি এই পর্যন্ত এখন রাখি, দেখি আর কতদূর কি শেয়ার করতে পারি। হ্যাঁ, তারপরে আরেকটা কথা বলি যে আমার দিদা আমাদের বাড়িতে আসছে, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এর আগে, কিন্তু আজকে আমার দিদা বাড়ি যাবে, তাকে আমি পৌঁছাতে যাব। আর আমার দিদা এখন বসে আছে, হো হো বসে আছে ওইদিকে, খুবই গরম দেখতে পাচ্ছ, মানে কি বলবো আর কথাগুলো ঠিকভাবে বলতে দিচ্ছে না। ঠিক আছে, রাখি এখন।